মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই কোরআন নাজিল করেছি, এই কোরআনের প্রতি যদি তোমাদের সন্দেহ হয়, এই কোরআনকে যদি তোমরা ভুল মনে করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون. وإن كنتم في ريب مما نزلنا على على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله من دون الله إن كنتم صادقين. فإن لم تفعلوا ولن تفعلوا فاتقوا النار التي نار التي وقودها الناس والحجارة أعدت للكافرين.
وبشر الذين آمنوا وعملوا الصالحات وعملوا الصالحات أن لهم جنات تجري تجري من تحتها الأنهار كلما رزقوا منها من ثمرة رزقا قالوا قالوا هذا الذي رزقنا من قبل وأتوا به وأتوا به متشابها ولهم فيها أزواج مطهرة وهم فيها خالدون. صدق الله العظيم. الحمد لله الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آل أصحاب أجمعين। মহান আল্লাহর দরবারে অশেষ শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কোরআন শিক্ষার, শোনার, বোঝার অনুষ্ঠানে হাজির করেছেন। এই জন্য সমস্যারে আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম মানবতার বন্ধু রহমতুল্লিল আলামিন, যাকে সৃষ্টি না করলে পৃথিবী পৃথিবীতে কিছুই সৃষ্টি হতো না, সেই নবীর প্রতি দুরুদ সালাম সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উপস্থিত ভাইরা, আমি পবিত্র কালাম আল কোরআন সূরা বাকারার একুশ নম্বর থেকে কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি। এর উপরে সংক্ষিপ্ত আলোচনা করে আমি আমার বক্তব্য শেষ করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সূরা বাকারা, এই সূরাটি দুশো ছিয়াশিটি আয়াত আছে, চল্লিশটি রুকু আছে। সূরাটি মাদানী যুগেই অবতীর্ণ। এই সূরার ভিতরে একটি গাভীকে কেন্দ্র করে এই সূরার নাম করা হয়েছে বাকারা। বাকারা শব্দ অর্থ গাভী। মূল কথায় চলে আসি। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানব জাতিকে, সমস্ত মানব জাতির উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান উবুদু, হে মানব জাতি, তোমরা তোমাদের সেই প্রতিপালকের ইবাদত করো। ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, তোমাদের রব, সেই রবের গোলামি করো, দাসত্ব করো, ইবাদত করো। আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, আর তোমাদের পূর্বে যারা অতিবাহিত হয়ে গেছে তাদেরকেও তিনি সৃষ্টি করেছেন। মূল কথা, সকল মানুষের যিনি সৃষ্টিকর্তা, সেই সৃষ্টিকর্তার ইবাদত করার জন্য আল্লাহ তাআলা এখানে ঘোষণা করেছেন। আর তার যদি ইবাদত করা হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে লাআল্লাকুম তাত্তাকুন, সম্ভবত তোমরা খোদাভীতি অর্জন করবে। আর আল্লাহর ইবাদত বন্দিগি যদি আমরা না করি, তার উপাসনা যদি না করি, তাহলে আল্লাহর হুকুম অমান্য করা হবে, আল্লাহর বিধান অমান্য করা হবে এবং পরবর্তীতে জাহান্নামের আগুন থেকে আমরা কেউ পরিত্রাণ পাব না। আল্লাহ তাআলা বলছে, হে দুনিয়ার মানুষ, আমি তোমাদের জন্য এই পৃথিবীকে সুন্দর করে সাজাইছি। শুধু তাই না, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ, আমি এই পৃথিবীকে বিছানা স্বরূপ করেছি আর আকাশকে করেছি ছাদ স্বরূপ। আর আমি তোমাদের উপরে কত রহমশীল। ওয়া আনজালা মিনাস সামাই, আর আকাশ হইতে আমি বর্ষণ করি মা আং, পানি, প্রচুর পরিমাণে পানি আমি এই পৃথিবীতে আমি বর্ষণ করি। ফলে কি হয়? ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, ইহার দ্বারা, সেই পানির দ্বারা বিভিন্ন ধরনের ফলমূল উৎপন্ন হয়, গাছপালা সতেজ হয়ে যায়, শক্ত গাছ থেকে ফল বেরোয়। আম গাছ শক্ত গাছ, কাঁঠাল গাছ শক্ত গাছ, সেই আম গাছ কাঁঠাল গাছ তার মাজা ফুড়ে ফল বেরোয়। নারকেল গাছ শক্ত গাছ, তার মাথায় সুন্দর আল্লাহ তাআলা ফল দিয়ে দেন। তাল গাছ শক্ত গাছ, তার মাথায় আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করেছেন। এইভাবে আল্লাহ তাআলা বলছেন যে ওয়া আনজালা মিনাস সামাই মাআন, আকাশে আমি পানি বর্ষণ করি।
ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, অতঃপর তোমাদের রিজিকের জন্য বিভিন্ন ধরনের ফল মূল উৎপন্ন হয়। ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। অতঃপর তোমরা জেনে বুঝে আল্লাহর সাথে সমকক্ষ স্থাপন করি না। সমস্ত রিজিকের মালিক কে? আল্লাহ। আল্লাহ আমাদের রিজিক দাতা, আল্লাহ হলো আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ আমাদের পালনকর্তা। অতএব আমরা জেনে বুঝে তার সাথে কোনো প্রকার সমকক্ষ যদি স্থাপন করি তাহলে ওই জাহান্নামের আযাব থেকে আমরা পরিত্রাণ পাবো না। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই কোরআন নাজিল করেছি, এই কোরআনের প্রতি যদি তোমাদের সন্দেহ হয়, এই কোরআনকে যদি তোমরা ভুল মনে করো, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা, আমি আমার বান্দার প্রতি যা অবতীর্ণ করেছি তাতে যদি তোমাদের কোনো সন্দেহ হয় তাহলে ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি, উদাহরণস্বরূপ অন্য একটি সূরা বা আয়াত অনুরূপভাবে তোমরা একটা সূরা বা আয়াত আনয়ন করো। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার বান্দার উপরে আমি যা কিছু নাজিল করেছি এই কোরআনের প্রতি যদি তোমাদের সন্দেহ হয় তাহলে ইয়ার উদাহরণস্বরূপ একটি সূরা তোমরা আনয়ন করো। ওয়াদউ শুহাদাকুম, আর তোমাদের সাক্ষীদেরকে ডাকো। হ্যাঁ, তোমরা যদি না পারো তাহলে তোমরা তোমাদের সাক্ষীদেরকে ডাকো, যা আল্লাহ ব্যতীত তোমাদের সকল আল্লাহ ব্যতীত তোমাদের সকল সাহায্যকারীকে আহ্বান করো। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাইল্লাম তাফআলু, তোমরা তা পারবে না, ওয়ালাম তাফআলু, তোমরা তা কখনো পারবে না। কিয়ামত পর্যন্ত যদি তোমরা চেষ্টা করো কোরআনের অনুরূপ একটি সূরা কখনো তোমরা আনয়ন করতে পারবে না। অতএব তোমরা সেই আগুনকে ভয় করো যার ইন্ধন হবে মানুষ এবং পাথর।
ওয়াল হিজারা, যার ইন্ধন যোগাবে মানুষ এবং পাথর। উইদ্দাতুল লিল কাফিরিন, আর আমি আল্লাহ তাআলা কাফেরদের জন্য প্রস্তুত করে রেখেছি। তারপরে আল্লাহ তাআলা বলছেন, হে দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি সুসংবাদ দিচ্ছি কি, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করেছে তাদেরকে সুসংবাদ দাও। ওয়া আমিলুস সালিহাতি, এবং যারা নেক আমল করেছে, আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, নিশ্চয় তাদের জন্য রয়েছে বেহেশত জান্নাত, যার নিচ থেকে নহর প্রবাহিত হচ্ছে, সল সল কল কল রবে। কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতি রিজকান, আর রিজিক হিসাবে যখন তাদেরকে কোনো খাদ্য ভক্ষণ করতে দেওয়া হবে, ক্বালু, তারা বলবে, হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু, ইতিপূর্বে আমরা তো ভক্ষণ করেছি। তাদের সাদৃশ্যপূর্ণ সাদৃশ্যপূর্ণ ফল তাদেরকে দেওয়া হবে, কিন্তু তারা বলবে যে আমরা ইতিপূর্বে ভক্ষণ করেছি। অতবু ওয়াউতুবিহি মুতাশাবিহা, ওয়ালাহুম, তাদের জন্য রয়েছে ফিহা, ইহার মধ্যে আজওয়াজুম মুতাহহারাতুন, পবিত্র নারী, ওয়া হুম ফিহা খালিদুন, আর সারা জীবন সেই জান্নাত জান্নাতের ভিতরে তারা অবস্থান করবে। প্রিয় ভাইরা আমার, সেই জান্নাতে যাওয়ার জন্য আমরা ওয়াসাবিকু ইলা মাগফিরাতিম মিন রাব্বিকুম, সেই জান্নাতে যাওয়ার জন্য আমরা দৌড়ই, প্রতিযোগিতা করি। আল্লাহ তাআলা আমাদের সেই জান্নাত জান্নাতের ভিতরে প্রবেশ করা তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।